এই আইসক্রিমটা খাওয়ার পরে দুনিয়ায় যত প্রকার আইসক্রিম আছে সেটা খাওয়ার নাম ভুলে যাবে, এতটা টেস্টি এই আইসক্রিমটা। বানিয়ে নেওয়া যায় ঠিক দুইটা উপকরণ দিয়ে, আর সময় মাত্র পাঁচ থেকে সাত মিনিটে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই আইসক্রিম। আইসক্রিম বানানোর জন্য আমি দুইটা আম নিয়ে নিয়েছি, আর আম দুটো একদম পাকা আর ধুয়ে নিয়েছি। এখন আম দুটোকে আমি সুন্দর করে কেটে নিব। আর এই হোমমেড সব জিনিসই একদম ভালো স্বাস্থ্যসম্মত পরিবেশে তৈরি হয়। তো আমরা যদি এইভাবে আইসক্রিম বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, ঠিক দেড় থেকে দুই মাস রাখা যাবে এবং টেস্টও একদম ঠিক থাকবে। তো এইভাবে বানিয়ে নিয়ে বাচ্চারা তো খুব পছন্দ করে আইসক্রিম, তাই না? তো বাচ্চাদের জন্য রেখে দিয়ে বা একটু বেশি করে বানিয়ে নিয়ে রেখে দিয়ে বাচ্চাদেরকে খুব সহজে ঘরে খাবারটা দিতে পারি একদম নিশ্চিন্তে, আর মাঝে মধ্যেই বানিয়ে নিতে পারি। উপকরণও কিন্তু বেশি লাগছে না। আর এখন তো আমটা মানে খুব সহজেই পাওয়া যাবে হাতের কাছে, দুই থেকে তিন মাস। তো আমরা এই দুই তিন মাস এভাবে বাচ্চাদেরকে এরকম আইসক্রিম বানিয়ে খাইয়ে মানে খাওয়াতে পারি। তো কি করতেছি, আমি কিন্তু আমটাকে কেটে নিতেছি, আর কিভাবে কেটে নিয়েছি সেটা দেখে বুঝতে হবে। আর আমার মনে হয় সব আপুরাই কাটতে পারে এভাবে। তো আমি দুইটা ভাগে কেটে নিব, একটা আমি মানে জুস বানিয়ে নেব, মানে মিক্সিং জারে দিয়ে পেস্টের মতো, আর একটা কিন্তু এভাবে কিউট করে কেটে রেখে দিব। তো এই যে যেটা দেখছেন এটা আমি রেখে দিব। আর এই যে এই আমের ভিতরে আমি এখন দিয়ে দিব হুইপ ক্রিম। আমি এখানে দুইটা ভাগে দেড় কাপের মতো দিয়েছি তো হুইপ ক্রিম, আর এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিজেদের পছন্দ মতো দিতে পারেন। তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এখন এখানে আমি দিয়ে দিয়েছি ওই যে মিশ্রণটা। আর এখানে আইসক্রিমটাকে এই বাটিতেই সেট করে নেব। তো এই জন্য আমি একটা হোয়াইট পেপার দিয়ে দিয়েছি, আইসক্রিমটা খুব সহজেই উঠে আসবে। আর এই যে যে মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছিলাম মিশ্রণটা একদম খুব মিহি, একদম মানে সফট একটা মিশ্রণ হয়েছে। তো সেই মিশ্রণটা একটা সাইডে রেখে দিব। আর ওই যে আম যে কিউট করে কেটে রেখেছি সেটা এখন আইসক্রিমের মোল্ডের ভিতরে দিয়ে সেট করে নেব সুন্দর করে। তো তারপরে ওই যে যে মিশ্রণটা আমি আম এবং হুইপ ক্রিমের মিশ্রণটা এই পর্যায়ে দিয়ে দিব। তো দিয়ে দিয়ে সুন্দর করে একদম সেট করে নেব। কত সহজ, তাই না? খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়, আর সময়ও কিন্তু বেশি একটা লাগে না। তো তারপরে চতুর্পাশে যেটা একটু লেগে গিয়েছে সেটা আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি।
তো মুছে নিয়ে তারপরে আমি কি করব, ফ্রিজে রেখে দেবো। একটা রেপিন পেপার দিয়ে র্যাপ করে নিব, যে অন্য অন্য ফ্রিজে তো অন্য অন্য কিছু থাকে সেটার একটা গন্ধ সেটা যে না যায় এই আইসক্রিমের, তার জন্য একটা রেপিন পেপার দিয়ে র্যাপ করে দিয়ে মানে আমি সারা রাতের জন্য রেখে দেব, পরের দিন বের করব। এই যে পরের দিন আমি বের করেছি, তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই আইসক্রিমটা বানানোর জন্য কিন্তু তেমন একটা খরচও হয় নাই, তাই না? দুইটা আম এবং দেড় কাপ হুইপ ক্রিম। আর এই হুইপ ক্রিমের প্যাকেটটাই হচ্ছে আড়াইশো টাকা। তো একটা হুইপ ক্রিমের প্যাকেট দিয়ে কিন্তু অনেক কিছুই বানানো যায় চার থেকে পাঁচবার। তো খুব সহজেই এত সুন্দর একটা লোভনীয় আইসক্রিম বানিয়ে নিয়েছি খুব কম খরচে এবং এতটা টেস্টি। এই আইসক্রিমটা যে একবার খাবে পৃথিবীর অন্য কোনো আইসক্রিমের স্বাদেই সে ভুলে যাবে, এতটা টেস্টি এই আইসক্রিমটা। তো বানিয়ে নিয়ে আমি কেটে নিয়ে নিয়েছি, তারপর একটা প্লেটে রেখে মানে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম দেড় মাসের মতো ডিপ ফ্রিজে রেখে খাওয়া যাবে। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।